Welcome friends, Swarnakar YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে এসডিও ডোমিসাইল সার্টিফিকেটের উপরে বিশেষ কিছু ধরনের ইনফরমেশন।
আমি তো তাই
যেমন এক নম্বর ইনফরমেশন যেটা রয়েছে সেটা হচ্ছে এসডিও ডোমিসাইল সার্টিফিকেট করতে কি কি ডকুমেন্টস লাগবে।
মানে এই নতুন মানে
দুই নম্বর যে ইনফরমেশন সেটা হচ্ছে সার্টিফিকেট করতে কি কি সমস্যা হচ্ছে বর্তমানে। তিন নম্বর যে তিন নম্বর যে বিষয়টি হচ্ছে সেটা কি এসডিও ডোমিসাইল সার্টিফিকেট করতে জমির দলিল কি বাধ্যতামূলক। আর চার নম্বর যে পয়েন্টে রেখেছি চার নম্বর যে পয়েন্টটি রেখেছি সেটা হচ্ছে বর্তমানে যে সমস্ত ফর্ম ফিল আপ করতে এসডিও সার্টিফিকেট লাগছে।
বাড়ির একটা
এই যে চারটি পয়েন্ট সেটা কিন্তু আমি পরপর ধরে ধরে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই যারা এসডিও ডোমিসাইল সার্টিফিকেট বানাতে চাইছো অথবা বানাতে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়ছো তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা অবশ্যই মন দিয়ে দেখবে। যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এসডিও ডোমিসাইল এক নম্বর যে অপশনটি রয়েছে যে এসডিও ডোমিসাইল সার্টিফিকেট বানাতে কি কি ডকুমেন্টস লাগবে, ঠিক আছে, সেটা নিয়ে প্রথমে আলোচনা করে নিই।
হুম। হুম, কেউ তো ছিল না।
যেটা এক নম্বরে সেটা লাগবে যদি পুরনো যদি পুরনো এসডিও ডোমিসাইল সার্টিফিকেট থাকে
তখন তো মানে মানে অত কোনো ই ছিল না।
সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই সেটি আপলোড করতে হবে। দুই নম্বর হচ্ছে ভোটার কার্ড,
এরকম বলে সেরকম বলে
ভোটার কার্ড
বলে।
যদি নিজের ভোটার কার্ড না থাকে তাহলে পিতা অথবা মাতার ভোটার কার্ড আপলোড করতে হবে।
ওই একটা
তিন নম্বর হচ্ছে
বাচ্চা
অর্ডিনারি
আর বামু ধরেছে
বিডিও রেসিডেন্টাল
এবারে একটা দিয়ে দিয়ে
সার্টিফিকেট। চার নম্বর হচ্ছে এক
পুলিশ আসে।
কপি ছবি, ঠিক আছে। পাঁচ নম্বর যেটা হচ্ছে এমপি অ্যাডমিট কার্ড। ছয় নম্বর যেটা হচ্ছে আধার কার্ড কার্ড। সাত নম্বর যেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট। এই যে ডকুমেন্টসগুলো দেওয়া হয়ে লেখা হলো, এক হচ্ছে পুরনো SDO Domicile Certificate থাকে, দুই নম্বর হচ্ছে ভোটার কার্ড, নিজের, যদি নিজের ভোটার কার্ড না থাকে পিতা অথবা মাতার ভোটার কার্ড, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে অর্ডিনারি বিডিও রেসিডেন্টাল সার্টিফিকেট, যেটা বিডিও রেসিডেন্টাল সার্টিফিকেট বলছে। চার নম্বর হচ্ছে নিজের এক কপি ছবি, যে আবেদন করবে তার এক কপি ছবি। পাঁচ নম্বর হচ্ছে মাধ্যমিক অ্যাডমিট কার্ড। ছয় নম্বর হচ্ছে আধার কার্ড। সাত নম্বর হচ্ছে বার্থ সার্টিফিকেট। আর আট নম্বর হচ্ছে জমির দলিল, জমির
তাছাড়া আমার কোনো আত্মীয় না
দলিল। এই যে আটটি ডকুমেন্টস বললাম আমি, এই ডকুমেন্টসগুলি কিন্তু আপলোড করতে হবে। অনেকের কিন্তু যারা নতুন এসডিও করছে তাদের কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট নেই, তারা এই ডোমিসাইল সার্টিফিকেটের জায়গায় এখানে রেসিডেন্টাল প্রুফ হিসাবে অবশ্যই নিজের ভোটার আইডিটা আপলোড করতে পারবে, ঠিক আছে। এক নম্বর যে পয়েন্ট গেল যে কি কি ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে কিন্তু আলোচনা করলাম। দুই নম্বর যে পয়েন্টে ছিল, দুই নম্বর যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে SDO certificate বানাতে বানাতে কি কি সমস্যা হচ্ছে। যে সমস্যা মিন্স যে ফর্ম ফিল আপ করার পরে সেন্ড ব্যাক দিচ্ছে, সেন্ড ব্যাক দিচ্ছে বিডিও থেকে, কি কি কারণে, কি কি ডকুমেন্টসের ফল্টের জন্য। প্রথমে যেটা বলবো যে জমির দলিল, জমির দলিলের যে ফল্টটি দেখা যাচ্ছে যে কারোর মাধ্যমিক অ্যাডমিটে বাবার নাম এক রয়েছে, জমির দলিলে কিন্তু অন্যরকম রয়েছে। যেমন তর্কের খাতিরে ধরা যাক একজন ব্যক্তির নাম, আবেদনকারীর বাবার যে নাম সেটি হচ্ছে অনু বিশ্বাস, কিন্তু দেখা গেল জমির দলিলে লেখা রয়েছে অনুপ কুমার বিশ্বাস। এক্ষেত্রে কিন্তু সমস্যা হচ্ছে। এছাড়া স্ক্যান করতে হবে, টোটাল যে পেজগুলো রয়েছে দলিলের সমস্ত পেজগুলো কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। যদি নিজের ভোটের ছবি আপলোড করা হয়, সঙ্গে যে আদার্স এসডিওর অপশন রয়েছে, আদার্স এসডিও ডকুমেন্টস আপলোডের, সেই আদার্সে গিয়ে কিন্তু প্রথমে বিডিও, তারপরে পিতা অথবা মাতার ভোটার ছবি, তারপরে জমির দলিল, এইগুলা কিন্তু একসঙ্গে স্ক্যান করে পিডিএফ আকারে আপলোড করে দিতে হবে। দেখা গেল কারোর দাদুর জমির দলিল সে আপলোড করবে, তাহলে দাদুর যদি জমির দলিল আপলোড করতে হয় তাহলে কিন্তু দাদুর একটা ডকুমেন্টস লাগবে, পিতার একটা ডকুমেন্টস লাগবে, সঙ্গে বিডিও সার্টিফিকেট এবং যে জমির দলিলটি দেওয়া হবে দাদুর সেই জমির দলিল, এইগুলো কিন্তু একসঙ্গে স্ক্যান করতে হবে। একসঙ্গে স্ক্যান করে কিন্তু আপলোড করতে হবে, নাহলে কিন্তু এসডিও সার্টিফিকেট হবে না, সেন্ড ব্যাক দেবে যে এখানে not linkage বলে এরকম অপশন দিয়ে কিন্তু সেন্ড ব্যাক দেবে। আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে বিডিও সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপলোড করতে হবে। বিডিও সার্টিফিকেট আপলোড না করলে কিন্তু কোনোভাবেই এসডিও অ্যাপ্রুভ হবে না, সেন্ড ব্যাক দেবে। ওখানে লেখা থাকবে প্লিজ আপলোড বিডিও সার্টিফিকেট। এছাড়া যে বিষয়টি হবে, যেখানে অ্যাপ্লিক্যান্টের ভোটার কার্ড আপলোড করবেন সেখানে কিন্তু অ্যাপ্লিক্যান্টের আধার এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা একসঙ্গে স্ক্যান করে পিডিএফ করে আপলোড করবেন, নাহলে কিন্তু ওখান থেকেও সেন্ড ব্যাক দিতে পারে যে প্লিজ আপলোড আধার কার্ড অথবা অ্যাডমিট কার্ড। এই সমস্যাটা কিন্তু সমস্ত এসডিও অফিস কিংবা সমস্ত বিডিও অফিসে হচ্ছে না, কিছু কিছু বিডিও এসডিও অফিসে কিন্তু সমস্যাটা দেখা দিচ্ছে। কারণ বর্তমানে যে এসআইআর চলছে একটা দেশে চালু হতে চলেছে আমাদের রাজ্যে, এর কিন্তু অনেকটা প্রভাব এর ভিতরে রয়েছে, ঠিক আছে। এই জন্য বি কেয়ারফুলি, প্রত্যেকে কিন্তু সঠিকভাবে ডকুমেন্টস আপলোড করবে, আপলোড করলে কিন্তু এসডিও সার্টিফিকেট হয়ে যাবে। যদি কারোর জমির দলিলের সঙ্গে আবেদনকারীর, দেখা গেল আবেদনকারীর বাবার জমির দলিল আপলোড করবে কিন্তু বাবার নাম ভুল রয়েছে, সেক্ষেত্রে কোর্ট এফিডেভিট করে কিন্তু স্ক্যান করে আপলোড করতে পারবেন, ঠিক আছে। তিন নম্বর যে বিষয়টি আছে সেটা হচ্ছে এসডিও সার্টিফিকেট করতে কি এসডিও সার্টিফিকেট করতে কি জমির দলিল লাগবেই?
এটা কিন্তু একটা অপশন রয়েছে। আর যদি জমির দলিল লাগে তাহলে সেটি কত সালে লাগবে? যদি জমির দলিল আপলোড করতে হয় তাহলে কিন্তু রিসেন্ট জমির দলিল আপলোড করলে হবে না, কারণ জমির দলিল আপলোড করার মূল যে বিষয়টি সেটি হচ্ছে তুমি যে লাস্ট পনেরো বছর বর্তমান যে ঠিকানায় রয়েছো সেই ঠিকানা প্রমাণ হিসাবে কিন্তু তোমাকে জমির দলিল আপলোড করতে হবে। এখন দু হাজার পঁচিশ সাল, ঠিক আছে? এবার যদি আমি পনেরো এখান থেকে বাদ দিই তাহলে দু হাজার দশ সাল হচ্ছে, অর্থাৎ দু হাজার দশ সালের আগের জমির দলিল লাগবে, জমির দলিল লাগবে, ঠিক আছে? বোঝা গেল যে দু হাজার দশ সালের আগের জমির দলিল লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে যদি জমির দলিল না থাকে তাহলে কি করা যাবে? যদি জমির দলিল না থাকে তাহলে গ্রাম পঞ্চায়েত প্রধান এবং সেক্রেটারির সঙ্গে যে লাস্ট যে পনেরো বছর তুমি বর্তমান যে ঠিকানায় রয়েছে সেই ঠিকানার বাসিন্দা, তার একটা লিখিত ওপরে সই লাগবে, ঠিক আছে? তাহলে কিন্তু হবে। যাদের জমির দলিল নেই কিংবা জমির জমির দলিলের সমস্যা রয়েছে তারা এই কাজটা করতে পারো যে লাস্ট যে পনেরো বছর রয়েছে সেটা একটা লিখিত করে সেখানে কাউন্টার সাইন অর্থাৎ প্রধান এবং সেক্রেটারি অথবা সহায়কের দ্বারা সই করে ওখানে আপলোড করতে পারো, তাহলে কিন্তু হবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। নেক্সট যেটা আলোচনা করব, বর্তমানে SDO certificate কোন কোন ফর্ম ফিল আপে লাগছে বা কি কি কাজে লাগছে। চার নম্বর হচ্ছে বর্তমানে SDO certificate কি কি ফর্ম ফিল আপে লাগছে। এক নম্বর যে ফর্ম ফিল আপে লাগছে সেটা হচ্ছে bsf tradesman, যে ফর্মটি ফিল আপটি চলেছে চলছে বিএসএফ ট্রেডসম্যানের যে ফর্ম ফিল আপটি চলছে সেখানে কিন্তু SDO certificate আপলোড করতে হবে। SDO certificate বাধ্যতামূলক, SDO certificate আপলোড না করলে কিন্তু ফর্ম ফিল আপ হবে না। দুই নম্বর যেখানে লাগছে আইবি সিকিউরিটি assistant, I B security assistant যে পদের ফর্ম ফিল আপ চলছে সেই পদের ক্ষেত্রে কিন্তু SDO Domicile Certificate লাগছে। তিন নম্বর যেটা তোমরা নিশ্চয় জেনে থাকবে, এসএসসি জিডির পিইটি পিএমটি আগামী কুড়ি আট পঁচিশ থেকে শুরু হতে চলেছে। এই এসডিওর পিইটি ফিজিক্যালের জন্য কিন্তু SDO Domicile Certificate বাধ্যতামূলক লাগবেই, ঠিক আছে। আর চার নম্বর যেটা হচ্ছে অগ্নিবীর, অগ্নিবীরের মাঠও কিন্তু কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে। এই অগ্নিবীরের ক্ষেত্রেও কিন্তু SDO Domicile Certificate লাগবে, ঠিক আছে। বোঝা গেল এই চারটে বর্তমান যে জিনিস রয়েছে সেটাতে কিন্তু অবশ্যই মাস্ট বি, নাহলে কিন্তু কোনোভাবে সম্ভব নয়। এক হচ্ছে বিএসএফ ট্রেডসম্যান, দুই হচ্ছে আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, তিন হচ্ছে এসএসসি জিডি যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট রয়েছে সেটাতে, আর চার নম্বর হচ্ছে আর্মি অগ্নিবীরের যে রান শুরু হতে চলেছে সেখানেও কিন্তু SDO Domicile Certificate লাগবে। বোঝা গেল? SDO Domicile Certificate এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, এটা সবার জানা উচিত। যাদের জানা নেই তাদেরকে তাদের উদ্দেশ্যে বলছি, SDO Domicile Certificate এমন একটা সময় আসবে যেখানে সব ফর্ম ফিল আপে কিন্তু SDO Domicile Certificate লাগবে, নাহলে কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে না। বর্তমানে দুটোতে লাগছে, এখন এমন একটা সময় আসবে দশটাতে লাগবে, তারপরে কুড়িটাতে, তারপরে সব ফর্ম ফিল আপে কিন্তু SDO Domicile Certificate লাগবে। তাই যারা সিরিয়াস এখনও হওনি SDO Domicile Certificate সম্বন্ধে, তারা সিরিয়াস হয়ে যাও, কারণ পরবর্তীকালে যারা চাকরির অ্যাসপারেন্টস হয়েছো, চাকরির জন্য চেষ্টা করছো, তাদেরকে তাদের উদ্দেশ্যে ভিডিওটি বানানো, তাদেরকে বলবো। এবং এটা কিন্তু অত্যন্ত একটা দামি ডকুমেন্টস, কারণ তোমরা নিশ্চয়ই জানো পশ্চিমবঙ্গে কিন্তু এসআইআর চালু হতে চলেছে, অর্থাৎ ভোটার ভেরিফিকেশান চালু হতে চলেছে। সেইখানে একটা ডকুমেন্টস উল্লেখ রয়েছে যে SDO Domicile Certificate, ঠিক আছে। যদি কারোর কোনো ডকুমেন্টস না থাকে, যদি ডোমিসাইল সার্টিফিকেট থাকে এসডিওর, তাহলেও সে কিন্তু তার ভোটার ভেরিফিকেশনের জন্য কাজে লাগাতে পারবে, ঠিক আছে। বন্ধুরা, এই ছিল একটি বিশেষ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই কিন্তু।